ভাবতেই কেমন লাগে, একদিন আমাকেও কেউ লাগাবে।
রেন্ডি মেয়ে ছেলে নোংরামি করে খাচ্ছিস।
মাম্মা দিনে কয়বার?
আমার মুখে লাগতে একদম চুদিয়ে দেবো।
रुक तेरे को बताते, तेरी माँ की चुत तेरी रुका।
তো হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটা যে শুরু করতেছি তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করে বলছি যে আঠারো বছরের নিচে ভিডিওটা কেউ দেখবেন না, কারণ আজকের ভিডিও অনেকে খাতরা হতে চলেছে। যে ভিডিওটা খালি শুধু লাগালাগি স্পেশাল মাউনির জন্য ভিডিওটা করতেছি আমি। তো আপনারা সবাই প্লিজ দয়া করে কানে হেডফোনটা পরে নিন।
ওইসব ভালোবাসা টালোবাসা বলতে না কিছুই না, শুধু মোতার জায়গায় গোঁতা মারার ধান্দা।
এই বন্ধু, যে তুমি কয়টা ছেলের গোতা খেয়েছো?
ঠিক বলেছো।
ছেলেরা যতই নিজের পায়ে দাঁড়াক না কেন, নিজের বলতে কিছুই নেই, নিচের ওটাও অন্যের কথা ভেবেই উঠে দাঁড়ায়।
এইভাবে মিডল ফিঙ্গার দেখে স্যাংরাদের অপমান করার থেকে এক কাম করো, মিডল ফিঙ্গার দিয়ে নিজের কামটা চালিয়ে যাও। এভাবে ছেলেদের অপমান করতে এসো না, ছেলেরা আছে দেখেই তোমরা মজাটা পাও।
বলো তো, ওইসব করার সময় ছেলে না মেয়ে কে বেশি আনন্দ পায়?
দেখো বোন, ওই ধরনের চ্যাংরা ব্যাংরার মতো আমি না, আমি একজন সাদা সাদা মানুষ, ওইরকম কিছু বুঝি না। উত্তরটা তুমি দিয়ে দাও।
আমি বলছি অবশ্যই মেয়ে।
জলদি বল। আচ্ছা।
কেন? যখন কাঠি দিয়ে কান খোঁচাও, আরামটা কোথায় লাগে, কানে না কাঠিতে?
বোন, তুমি মনকে ভুলে গেছো, কাঠিটা যদি একটু জোরে গোতা দেয় তারপরে কিরকম লাগবে।